दिल की बात लबों पर लाकर अब तक हम दुख सहते हैं। हमने सुना था इस बस्ती में, हमने
গজল সম্রাট মেহেদী হাসান খান অবিভক্ত ভারতবর্ষের রাজস্থানে জন্ম উনিশশো সাতাশ সালের আঠেরোই জুলাই।
इस बस्ती
শোনা যায় ষোলো প্রজন্ম ধরে তাঁদের পরিবারে ধ্রুপদ সঙ্গীত চর্চা। ছোটবেলা কেটেছে অত্যন্ত দারিদ্র্যে, এমনকি সাইকেলের দোকানে কাজ করে উপার্জন করতে হয়েছে তাদের দুই ভাইকে।
ग प ग प रे ग रे सा रे ग। अब के हम बिछड़े बिछड़े, अब के हम बिछड़े तो शायद कभी ख्वाबों में मिले, अब के हम बिछड़े, अब के हम बिछड़े तो शायद कभी ख्वाबों में मिले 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 मिले, अब के हम बिछड़े तो शायद कभी ख्वाबों मिले।
সঙ্গীত শিক্ষা শুরু একেবারে ছেলেবেলা থেকেই। বাবা ওস্তাদ আজিম খান এবং কাকা ওস্তাদ ইসমাইল খানের কাছে ধ্রুপদ ও খেয়াল শেখা। দারিদ্র্য বাধা হয়ে দাঁড়ায়নি কখনো সঙ্গীতের প্রতি ভালোবাসায়। পরবর্তীতে রেডিও পাকিস্তানে ঠুমরির শিল্পী হিসেবে আত্মপ্রকাশ। প্রথম ছবিতে গান উনিশশো চৌষট্টিতে সুসরাল ছবির জন্য জিসনে মেরে দিল কো দর্দ দিয়া।
जिसने मेरे दिल को दर्द दिया, जिसने मेरे दिल को दर्द दिया, उस शक्ल को मैंने भुलाया नहीं, जिसने मेरे दिल को दर्द दिया।
লতা মঙ্গেশকর একবার দিল্লিতে তার গান শোনবার পর বলেছিলেন, এসা লাগতা হ্যায় কি উনকে গলে মে ভগবান বলতে হ্যায়। দু হাজার দশে মেহেদী হাসান এবং লতা মঙ্গেশকর দ্বৈত কণ্ঠে একটি গান রেকর্ড করেন। কথিত আছে এটিই নাকি মেহেদী হাসানের একমাত্র দ্বৈত সঙ্গীত। পরে অবশ্য একই গান তিনি নূরজাহানের সঙ্গেও রেকর্ড করেছেন।
तेरा मिलना बहुत अच्छा लगे है, तेरा मिलना बहुत अच्छा लगे है, मुझे तू मेरे दुख जैसा लगे है।
मिलना बहुत अच्छा लगे है मुझे तू मेरे दुख जैसा लगे है तेरा मिलना।
तेरा मिलना।
এখনকার স্বনামধন্য বহু শিল্পী তালিম নিয়েছেন তার কাছে। তালাত আজিজ, হরিহরনের মতো শিল্পী তো বটেই, এমনকি বাংলাদেশের শাহনাজ বেগম, ইয়াসমিন মুস্তারিও তারই শিষ্য। তার চোদ্দ জন সন্তানের ছজন বেছে নিয়েছেন বাদ্যযন্ত্র, বাকিরা সঙ্গীত।
तुम साहिब दौलत क्या न हो, ये राज़ मुहब्बत है प्यारे, ये राज़ मुहब्बत है प्यारे, ये राज़ मुहब्बत है प्यारे, ये
দীর্ঘ রোগভোগের পর আজকের দিনেই দু হাজার বারো সালে চুরাশি বছর বয়সে পাকিস্তানের করাচিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মেহেদী হাসান খান। দশবার পাকিস্তান সিনেমার সর্বোচ্চ সম্মান নাইজার অ্যাওয়ার্ড ছাড়াও বহু সম্মানে সম্মানিত হয়েছিলেন তিনি। ভারতবর্ষ তাকে দিয়েছে কে এল সাইগল সঙ্গীত শাহেনশাহ। গজল, ধ্রুপদ, ঠুমরিতে তার কণ্ঠ আজও শিহরিত করে।
अब के हम बिछड़े तो शायद कभी ख्वाबों में मिले, जिस तरह सूखे हुए, जिस तरह सूखे हुए फूल किताबों में मिले, अब के हम बिछड़े।